রাজ্যে বর্তমান যে পরিস্থিতি চলছে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা শুরু করেছে বামপন্থী সংগঠন সিপিআই। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে রাজ্যব্যাপী আন্দোলন। দলের ছাত্রনেতা কানাইয়া কুমারকে রাজ্যে এনে জনসভা করানোরও প্রস্তুতি নিচ্ছে দল।
ক্ষমতার পালাবদলের পর থেকে রাজ্যের পাহাড়ে বেড়েছে খাদ্য সংকট, অনাহারে মৃত্যু হচ্ছে অনেকের। পাহাড়ের পরিস্থিতি এখন ভয়াবহ। শুক্রবার বামফ্রন্টের শরিক দল সিপিআই নেতৃত্ব এক সাংবাদিক সম্মেলন করে বিভিন্ন ইস্যুতে তুলোধুনো করেন রাজ্য সরকারকে। গত ৮ জানুয়ারি মাধববাড়িতে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের পর পুলিশের গুলি চালানোর ঘটনাকে তীব্র নিন্দা জানিয়েছেন সিপিআইএম নেতারা। এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন তারা।
আমরা রাজ্য সরকারের প্রতি আমরা অনুরোধ করতেছি যে জনপদ অঞ্চলের যে যাতে জনগণ খাদ্যের অভাবে যাতে অনাহারে মৃত্যুর সম্মুখীন হতে না হয় তার জন্য উদ্যোগ গ্রহণ করার জন্য। মাধববাড়ি গত 8ই জানুয়ারি মাধববাড়িতে আরক্ষা বাহিনীর আন্দোলনকারীদের উপর আরক্ষা অবরোধকে ভাঙার জন্য আরক্ষা বাহিনী গুলি চালনা, আমরা কী পরিস্থিতিতে সেখানে আরক্ষা বাহিনী গুলি চালাতে বাধ্য হয়েছে তার প্রকৃত কারণটা যাতে আমাদের রাজ্যের জনগণের কাছে প্রকাশিত হয়, এই জন্য আমরা জুডিশিয়ারি ইনকোয়ারি আমরা চাইতেছি, যাতে প্রকৃত ঘটনাটা কী এবং প্রকৃত অপরাধীরা যাতে চিহ্নিত হয়, কারণটা যাতে চিহ্নিত হয়, এটা যাতে জনসমক্ষে প্রকাশিত হয়, তার জন্য আমরা জুডিশিয়ারি ইনকোয়ারি দাবি করতেছি।
সাংবাদিক সম্মেলনে নেতৃত্বরা জানান, রাজ্যে উদ্ভূত এই পরিস্থিতি নিয়ে আগামী মার্চ মাস থেকে গণ আন্দোলন গড়ে তোলা হবে। মার্চের শেষ সপ্তাহে সিপিআই ছাত্রনেতা কানাইয়া কুমারকে রাজ্যে এনে জনসভা করানোরও পরিকল্পনা করেছে দল। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ হয়নি এখনও। Bureau report, news Vanguard.